আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডালপুরি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। 1 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন এখান থেকে ছোট করে ডো নিয়ে পুরি তৈরি করে নেব। আমি আগেই ডালের পুর তৈরি করে রেখেছিলাম, সেই পুরটা এখানে দিয়ে দিব। এখন 3 থেকে 4 বারের মতো বেলে নেব। এখন ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার ডালপুরি। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।